আসসালামু অলাইকুম, আমি তাইমুনিবা। হঠাৎ করে আমি কোথা দিয়ে উদয় হইতেছি সবাই তো তাই ভাবতেছেন। হ্যাঁ ভাববেনই তো, কারণ এতদিন আমি কোনো ভিডিও আপলোড দিই নাই, আমার কোনো খোঁজ খবরই নাই, থাকবে কিভাবে? আমার ফোন হ্যাং করতেছিল, ওই জন্য আমি আমার ফোন স্মুথলি করার জন্য আমি শেয়ারিটের ভিতর দিয়ে সব কিছু ডিলিট করছি যেন স্মুথলি চলে। তো ডিলিট করতে যেয়ে দেখি কি পুরো আমার গ্যালারি ডিলিট হয়ে গেছে। কি আর বলবো, আমার 7-8টার মতো ভিডিও ছিল যে পরবর্তীতে আপলোড দিব আপনাদের জন্য, তো দিতে পারি নাই, ওই জন্য রাগে আর আমি কোনো ভিডিওও করি নাই, আপলোডও দিই নাই ওই জন্য। এরপরের থেকে আমি আবার আপনাদের জন্য নতুন নতুন ভিডিও করব। তো আজকে আমরা যাইতেছি Helium রেস্টুরেন্টে। কিভাবে যাইতে হয় ওই রেস্টুরেন্টে তা আমি ভিডিওর ভিতরে বলে দিব। আর এইটা হলো আমার ছোট মা, ওর মুখে আমি স্টিকার দিয়ে দিছি, কারণ ছোট বাচ্চাদের নাকি ভিডিওতে দেখাইতে হয় না, ওই জন্য। তা আমার বড়বাবু বলছিল যে তোর চ্যানেল তো অত বেশি বড় না, দেখাইলে সমস্যা নাই। তাও আমি দেখাইনি, কারণ ছোট বাচ্চাদের নাকি দেখাইতে হয় না। তো আমরা এখানে দাঁড়াইছিলাম রয়্যালের মোড়ে, ভাইয়া বুথে গেছিল টাকা তুলতে, তারপরে আমরা ওই রেস্টুরেন্টের উদ্দেশ্যে যাব। তো আমরা ওইখান দিয়ে সোজা গেছিলাম ময়লাপোতা। আর এইটা হলো ময়লাপোতার প্রতীক, মানে লোগো যারে বলে। তা ওই ময়লাপোতার ওইখান দিয়ে সোজা যাইতে হয় শিববাড়ি। শিববাড়ির বাম সাইডে একটা রোড আছে, ওই রোড নিয়ে গেলেই বড় সেই রেস্টুরেন্টটা চোখে পড়ে। ওই জন্য আমরা প্রথমে গেছি শিববাড়ির রাস্তায়। এই যে শিববাড়ি, এইখানে আসার পরে আমরা ঠিকানাটা জিজ্ঞেস করতেছিলাম একটা লোকের কাছে, উনি আমাদের ওই বাম সাইডের রাস্তার কথা বললো। এটা মেবি 27 নম্বর রোড, 27 নম্বর রোড বললে সবাই চিনে। তো ওই যে হলুদ কালার দিয়ে লেখা Helium রেস্টুরেন্ট, এই যে এটা পুরো একটা বড় বিল্ডিং, তিনতলায় হলো এটা রেস্টুরেন্ট, দোতলায় আর নিচতলায় হলো দোকান। তো এইখানে আমরা যাওয়ার সময় দেখতেছি যে অনেকগুলো টয় আছে সুন্দর সুন্দর। আর সত্যি কথা বলতে রেস্টুরেন্টটা কিন্তু সত্যি অনেক জোস, একটা অস্থির রেস্টুরেন্ট। আমার ছোট আম্মু লোকেশন খুঁজে বের করছে অনলাইন থেকে, আপনারা চাইলে যারা জানেন না তারা কিন্তু আসতে পারেন, সত্যি দারুণ একটা রেস্টুরেন্ট। আর এইখানে রেস্টুরেন্টে যাইতে হলে লিফটে উঠতে হয়, তাই এখানে আমি আর আমার ছোট আম্মা এসে আঙ্গুল দিয়ে কী করতেছি দেখেন, যে জায়গায় আমাদের আয়নার মতো দেখতে হয় ওইখানেই রং রং করতে হয়। তো এইখানে লিফটটাও অনেক সুন্দর ছিল, বাইরেও দেখা যাচ্ছিল, ভিতরেও দেখা যাচ্ছিল। বাইরের লোকরাও আমাদের দেখতেছিল, ভিতরের লোকরাও আমাদের দেখতেছিল। এরকম লিফট সাধারণত বাইরের দেশেই দেখা যায়। আমি লিফটের ভিতর থেকে বাইরের ভিডিও করতেছিলাম। তো আমরা লিফট খোলার সাথে সাথে এই যে আমাদের রেস্টুরেন্টের ভিতরটা খুবই জোস, খুবই সুন্দর। তো এইখানে অনেকেই আগের থেকে বুক করে রাখছে। তো আমি আমাদের টেবিল রেখে অন্য টেবিলে এসে ভিডিও করতেছি, মানুষের টেবিলে এসে। বাইরের ভিউটাও কিন্তু অনেক জোস। আর এইটা হলো হিলিয়ামের কোল্ড কফির মেনু কার্ড। তো এইখানে অনেক ধরনের কোল্ড কফি আছে, আপনারা চাইলে নিতে পারেন।
আর এইখানে এই যে অলমেটের মতো কি জানি, এইটা পুরো রেস্টুরেন্টেই আছে। ওই সাইডটা বেশি সুন্দর ছিল রেস্টুরেন্টের, কিন্তু আমরা বসার জায়গা পাইনি, কারণ আগের থেকেই বুক হয়ে গেছে সব কিছু। থাকবেই তো, কারণ ভালো জিনিস হইলে সবাই আগে আগেই নিতে চায়। তো ওই যে একটা লাইব্রেরির মতো দেখা যায়, ওইখানে অনেকগুলো বই আছে, চাইলে আপনারা ওইখানে যেয়ে সময় কাটাইতে পারেন। আর এইখানে হলো খাবার দাবারের মেনু কার্ড। তো আমরা এইখান দিয়ে পাস্তা আর পিৎজা অর্ডার, পিৎজা না পিৎজা, ওই তো মানে ওইটা মানে পিৎজা অর্ডার দিছিলাম, পিৎজা অর্ডার দিছি, যাই হোক। তো আমি আর আমার আম্মু একটু ভিডিও করতেছিলাম, ওইটা আমার আম্মু আর এইটা হলো আমার ছোটো আম্মু। ও তো আসবেই না ক্যামেরার সামনে, তাই ওরে বাধ্য হয়ে আমার আনারস পরাই দিতে হইছে। আর আমারে বলছে যে আমার যদি চেহারা দেখা যায় তাহলে তোর পিটাইয়ে তোর ছালচাম লুটাই দেবো। এ মা, দেখছেন কি হয়েছে, ভাইয়া ভুল করে স্যান্ডেল পরে আইছে, মানে খেয়াল করে নাই। আর এই চামচের থেকে আমাদের বাসার চামচ অনেক বেশি সুন্দর। তো এটা Helium এর ওয়াশরুমে যাওয়ার রাস্তা, মানে সাইড। তো Helium এর এইখানে লোগোটা অনেক সুন্দর। তারপরে ওয়াশরুমে যাওয়ার সামনে একটা ওই যে মিরর আছে, একটা গাছও আছে। এই যে আমরা ওয়াশরুমের ভিতরে, Helium এর ওয়াশরুমের ভিতরে। আর এইখানে নাকি বেশিরভাগ মানুষ মিরর তুলতে আসে। এত বড় একটা আয়না থাকলে তো মিরর তুলবেই। আমরাও কি বাদ দিয়ে রেখে আসছি নাকি? আমরাও যে ওয়াশরুমের মধ্যে যে কি কি করছি মানে বলার বাইরে। তো এরকম ছোট ছোট অলমেটের মতো আছে, এই যে ল্যাম্পও আছে, মানে ল্যাম্পের মতো লাইট। তো আমরা এই জায়গায় খাওয়া দাওয়া করছিলাম। তো সবশেষে কিন্তু রেস্টুরেন্টটা অনেক সুন্দর, আপনারা অবশ্যই আসবেন। এইটা যে কেউরে বললে অটো রিক্সা যে কেউরে বললেই চিনবে, আপনাদের Helium রেস্টুরেন্ট বললে নিয়ে আসবে। আর এইখানে পাস্তা আনছিল, আমি পাস্তা অর্ডার দিতে বলছিলাম। তো এইখানে দুইটা বাটি দিছিল, অনেক ছিল, তো আমরা না খেয়ে পেরে পার্সেলও নিয়ে আসছি। তো আমাদের উপরের অংশ আমার আর ছোটো আম্মুর ভালো লাগে নাই, তাই আমি এই যে আমার আর ছোটো আম্মু আর আমি নিচ দিয়ে মানে খুঁজে খুঁজে খাচ্ছিলাম। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
টাটা।